মাহরাম শব্দটি এসেছে আরবি শব্দ হারাম থেকে, যার অর্থ নিষিদ্ধ। অর্থাৎ মাহরাম হলো সেই সকল ব্যক্তি যাদেরকে বিবাহ করা নিষেধ বা হারাম, স্বামী ব্যতীত। নন মাহরাম হলো যাদের বিবাহ করা হারাম না। এবং আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে যে নন মাহরামের সামনে পর্দা করা ফরজ। এখন প্রথমে আমাদের আছে রক্তের সম্পর্কে মাহরাম। রক্তের সম্পর্কে মা বাবা আপনার মাহরাম, দাদা দাদি নানা নানি আপনার মাহরাম, এবং মা এবং বাবার দুই পক্ষ থেকেই মামা, খালা, ফুফু, চাচা আপনার মাহরাম। আপনার আপন ভাই ও বোন আপনার মাহরাম, আপনার ভাই ও বোনের ছেলে মেয়ে আপনার মাহরাম। যদি আপনার ছেলে মেয়ে থাকে তাহলে তারা আপনার মাহরাম। এরা হলো আপনার রক্তের সম্পর্কে মাহরাম। এখন একজন আপনার মাহরাম হতে পারবে বিবাহের মাধ্যমে, অর্থাৎ আপনি যদি বিবাহ করেন তাহলে স্বামী স্ত্রী একে অপরের মাহরাম। আপনার ছেলেমেয়েরা যদি বিবাহ করে তাহলে তা আপনার মেয়ের জামাই এবং ছেলের বউ আপনার মাহরাম। আপনার শ্বশুর শাশুড়ি আপনার মাহরাম। এরা হলো আপনি মেয়ে বা ছেলে যেই হন না কেন, এরা সকলে হলো আপনার মাহরাম। এখন আপনি যদি মেয়ে হন তাহলে আপনার খালাতো, মামাতো, চাচাতো, ফুফাতো ভাইরা যারা আছে এরা নন মাহরাম বা গায়রে মাহরাম। আপনার খালা ফুফু অর্থাৎ আন্টি যারা আছে তাদের স্বামী অর্থাৎ ফুফা এবং খালু, এরা আপনার নন মাহরাম, গায়রে মাহরাম। আপনার বোনের স্বামী অর্থাৎ দুলাভাই আপনার নন মাহরাম। এবং আপনার স্বামীর ভাই, আপনার স্বামীর ভাই আপনার নন মাহরাম। আপনি যদি মেয়ে হন তাহলে অন্য সকল মেয়ে আপনার মাহরাম এবং অন্য সকল পুরুষ, মাহরাম ব্যতীত অন্য সকল পুরুষ আপনার নন মাহরাম। এখন আপনি যদি ছেলে হন তাহলে আপনার খালাতো, মামাতো, চাচাতো, ফুফাতো বোনরা আপনার নন মাহরাম। আপনার চাচা মামার স্ত্রী আপনার নন মাহরাম। আপনার ভাইয়ের বউ আপনার নন মাহরাম এবং আপনার স্ত্রীর বোন আপনার নন মাহরাম। এ হলো সকল মাহরাম এবং নন মাহরামের তালিকা, যা বাই ডিফল্ট থাকে। এখন আপনার মাহরাম কেউ হতে পারে দুধ মা বা দুধ বোন, দুধ ভাই, এরা আপনার মাহরাম হতে পারবে। বাট বর্তমানে এই সিনারিও অনেক কম দেখা যায়, যার কারণে অত আলোচনা করি নাই। বাট আপনার জানার ইচ্ছা থাকলে আপনি অবশ্যই সেটা জানতে পারবেন, খোঁজাখুঁজি করলেই পেয়ে যাবেন।